তো হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন আপডেট। তো দাদাভাই সাউন্ড পাল্লা রোড যে নতুন 30 ক্যাবিনেটটা হয়েছিল, তো সামনের 28 তারিখে চেকিং আছে। ওটা ঠিকানা হবে কলা নবগ্রাম। তো ফিল্ডই ওটা সেটিং হবে। আর আজকে চোঙে নাম লেখা হচ্ছে মেমারি আমাদপুরে খোকনদার কাছে মিস্ত্রি। তো চলো দেখতে থাকো। আর কালকেও একটা নতুন ক্যাবিনেটের ভিডিও আসবে, তোমাদের দেখাবো। চলো দেখতে থাকো ভিডিওটি। তো বন্ধুরা চলে এলাম মেমারি আমাদপুর খোকনদার বাড়িতে, রং মিস্ত্রি। তো চোঙে নাম লেখা হচ্ছে দাদাভাই সাউন্ডের, পাল্লা রোড ঠিকানা। সামনেই 28 তারিখ চেকিং আছে। নতুন সেট আপ, শুধু মেশিনগুলো পুরনো থাকছে, বক্স এবং চোঙ নতুন সেট আপ নিয়ে দাদাভাই সাউন্ড। ঠিকানা হচ্ছে কলা নবগ্রাম। সেটিং আছে সেদিনই, ওইটা ফিল্ডেই সেটিং হবে। আর আজকে চোঙে নাম লেখা হচ্ছে। চলো দেখতে থাকো কেমন কোন কালারের লেখা হচ্ছে। আর সামনেই কাল, আগামীকাল কিংস্টার সাউন্ড চাপাহাটি নতুন ক্যাবিনেট ভিডিও আসবে তোমাদের। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখতে পাচ্ছ দাদাভাই সাউন্ডের চোঙের কালার আলাদা হয়ে গেছে এবার নতুন রকমের সাদা রং দিয়ে। আর ওই দিকটা আরেকটা লেখা হচ্ছে অন্য কালারের, দেখতে পাচ্ছ মিস্ত্রি খোকনদা নাম লিখছে। দাদাভাই সাউন্ড পাল্লা রোড। ভাড়ার জন্য যোগাযোগ করতে পারো, কমেন্ট করবে, নম্বর আমি দিয়ে দেবো। আর কালকে একটা নতুন ক্যাবিনেটের ভিডিও আসবে, তো দেখতে থাকো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত।